ফাইনালি রাধামাধব রাধারানী জগন্নাথ দেব আমাদের মন্দিরে প্রবেশ করছেন। দেখো তোমরা সবাই, এই দেখো রাধা মাধবকে তোলা হচ্ছে পালকি থেকে মন্দিরে। কি দারুণ দৃশ্য একটা, যেটা সবাই হয়তো দেখতে পায় না, কিন্তু আজকে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাই দেখার সুযোগ পেয়ে যাচ্ছে। তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, করে অন্যকে দেখার সুযোগ করে দাও। এরকম বিরল দৃশ্য খুব কমই দেখা যায়। এই যে ফাইনালি রাধামাধব রাধারানী জয় জগন্নাথ দেব মন্দিরে পদার্পণ করলেন। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর আনতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন বাজে ভোর 4টে। এখন আমরা যাচ্ছি ট্রাকে করে। একটু চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে আমরা বের হব। দেখো চা খাওয়া দাওয়া চলছে। এরপর ফাইনালি গঙ্গায় চলে এসেছি স্নান করতে। এই দেখো জল ভরছে। আমাদের স্নান করা কমপ্লিট। স্নান টান কমপ্লিট করে এবার আমরা কিছু ছবি তুলে নিলাম। ছবি তুলে চলে যাচ্ছি একদম সরাসরি ঠাকুরের কাছে। এই দেখো ঠাকুর পালকিতে ওঠানো হচ্ছে। রাধামাধব রাধারানী দুজনই পালকির মধ্যে প্রবেশ করলো। এবার জয় জগন্নাথ দেব, জগন্নাথ দেব আমাদের পালকিতে আসছেন। পালকিতে করে আমাদের গ্রামে যাওয়া হবে। খেড়ুয়া গ্রামে যাচ্ছে ঠাকুর। এখন বর্তমানে কাটোয়া মন্দিরে ছিল, কাটোয়া থেকে এখন যাচ্ছে খেড়ুয়া গ্রামে। খেড়ুয়া গ্রামে বহু বছর, বহু বছর না, এক বছর পর যাচ্ছে। এই যে জগন্নাথ দেব পালকিতে উঠলেন। পালকিতে উঠে এবার আমরা পালকি নিয়ে যাচ্ছি ট্রাকে তুলবো বলে। রাধামাধব বরাবরই ট্রাকেই যায়। তো সো গাইজ, এই দেখো ট্রাকে তোলা হচ্ছে আমাদের রাধামাধব রাধারানী জগন্নাথ দেবকে। তো ফাইনালি রাধামাধব রাধারানী উঠে গেল। এবার জগন্নাথ দেব আসছেন, জগন্নাথ দেবকে তোলা হচ্ছে। ওই যে জগন্নাথ দেবও উঠে যাচ্ছে। তো তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে অন্যকে সুযোগ করে দাও। এই যে আমাদের সব ট্রাকে বসে আছে আমাদের বাহকগণ। আমরা সবাই মিলে ঠাকুর নিতে এসেছি। তো ঠাকুর নিয়ে ফাইনালি আমরা আমাদের গ্রামের গৌরডাঙ্গায় চলে এসেছি। গৌরডাঙ্গা থেকে আমরা হেঁটে হেঁটে কাঁধে পালকি নিয়ে ঠাকুরকে নিয়ে যাওয়া হবো। এই যে হরিনাম সংকীর্তনের সাথে আমাদের রাধামাধব আস্তে আস্তে যাচ্ছেন মন্দিরের দিকে।
তো দেখো এখন বর্তমানে আমি কাঁধে নিয়েছি জগন্নাথ দেবকে, জগন্নাথ দেব যাচ্ছে আমার কাঁধে। তো সবাই মিলে হরিনাম সংকীর্তনের সাথে আমাদের নিতাই গৌর হরিবোল হরিবোল বলে সবাই লাইক করে দাও। তো এখন হরিনামের সাথে যাচ্ছে। দেখো কত মানুষের ঢল নেমেছে এখানে, সবাই প্রত্যেককে রাধামাধব রাধারানী জগন্নাথ দেবকে প্রণাম করছেন এবং হরিলুট দেওয়া হচ্ছে, হরিনোট দেওয়া হচ্ছে, হরিনাম হচ্ছে। কত ভক্তগণ সব এসছে প্রণাম করছেন। তো এইরকম দৃশ্য সচরাচর কোথাও দেখতে পাবেন না। তো জায়গায় জায়গায় ঢলে ঢলে ভক্তগণের সমাবেশ হয়ে তৈরি হয়েছে। এই ভিডিও কি কোথাও আগে দেখেছেন? আমার তো মনে হয় না দেখেছেন। তো আমি এই চ্যানেল ফাইনালি আমরা পৌঁছে গেছি মন্দিরের দুয়ার গোড়ায়। এখন দেখো আরও কত ভক্ত সমাবেশ তৈরি হচ্ছে, সব দলে দলে লোক আসছে, কত লোকের ভিড় দেখো ভাই। একটা বছর পর এসছে রাধামাধব, ভিড় তো হবেই, দেখার মতো ভিড় হয়েছে। দেখো তোমরা দেখতে থাকো হরিনামের দল ঢুকছে। ফাইনালি ঠাকুর এবার মন্দিরে চলে এসছে। এবার আমাদের রাধামাধব মন্দিরে, মানে খেলুয়া রাধামাধব মন্দিরে ঠাকুরকে তোলা হচ্ছে। এই যে রাধারানী উঠে যাচ্ছে, বলো জয় রাধারানী জয়। এই দেখো রাধারানী উঠে গেল। বিশাল একটা পরিবেশ তৈরি হয়েছে, কত লোকের ভিড় এখানে ঠাকুর দেখতে এসছে। এখন আমাদের এখানে এক মাস থাকবে ঠাকুর। এরকমই ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, লাইক করো, শেয়ার করো, অন্যকে সুযোগ করে দাও দেখার। এই যে রাধামাধবও উঠে গেলেন আমাদের। তো জয় বলো সবাই মিলে, জয় রাধা মাধবের জয়, জয় রাধা মাধবের জয়, জয় রাধা মাধবের জয়। ফাইনালি রাধামাধব রাধারানী, এবার জগন্নাথ দেবের ওঠার পালা। এই দেখো জগন্নাথ দেবও রেডি হয়ে গেছে উঠবে বলে। তো ফাইনালি জগন্নাথ দেবকেও তোলা হচ্ছে। তো এবার একসাথে দেখো কত সুন্দর লাগছে, দেখো। ও কি অদ্ভুত দৃশ্য, একটা বছর অপেক্ষার পর এই যে দেখো তিনজনকে একসাথে কত সুন্দর দেখাচ্ছে। তোমরা বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। বলো জয় রাধামাধব, রাধারানী, জগন্নাথ দেবের জয়, জয় শ্রীকৃষ্ণ। তো এরপরে আমি আর একটা ভিডিও দেবো যেখানে রাধামাধবের আরতি দেখাবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।